নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। ধর্ম, বক ও যক্ষ ও যুধিষ্ঠিরের প্রশ্ন উত্তর পর্ব। কী বা বার্তা, কি আশ্চর্য পথ বলি কারে, কোনজন সুখী হয় এই চরাচরে। এই ভিডিওটা খুবই সুন্দর আর খুবই জ্ঞানমূলক ভিডিও, অবশ্যই আপনারা শুনবেন, খুবই ভালো লাগবে। মহাভারতে পঞ্চ পাণ্ডবদের 12 বছর বনবাস আর 1 বছর অজ্ঞাতবাসকালে ঘটনাটি ঘটেছিল গান্ধার দেশে। সেটা ছিল পাণ্ডবদের বনবাসের শেষ বছর। এরপরই শুরু হয়ে যায় অজ্ঞাতবাস। ধর্মযুদ্ধ আগত, আর সেই ধর্মযুদ্ধে জয়ী হয়ে যুধিষ্ঠির হবেন সম্রাট। তাই যমের ইচ্ছা হলো ধর্মপুত্র যুধিষ্ঠিরকে একবার পরীক্ষা করে দেখে নেওয়া যাক। যম হরিণ রূপে এক ব্রাহ্মণের অরণি মন্থ চুরি করেন। অরণি মন্থ হলো একটি দ্বন্দ্ব যা পাথরে ঘষে যজ্ঞের আগুন জ্বালানো হয়। তাই ঋষির যজ্ঞ নষ্ট হতে বসেছে। ঋষি যুধিষ্ঠির শরণাপন্ন হলেন। যুধিষ্ঠির কাছে এসে বললেন, আমার অরণি আর মন্থ গাছে টাঙানো ছিল, এক হরিণ এসে তার শিঙে আটকে নিয়ে পালিয়ে গেছে। আপনারা সেটি উদ্ধার করে দিন, যাতে আমাদের যজ্ঞের অগ্নিহোত্রের হানি না হয়। এই কথা শুনে যুধিষ্ঠির তার ভ্রাতাদের সঙ্গে নিয়ে যাত্রা করলেন হরিণের খোঁজে। বনমধ্যে হরিণকে দেখতে পেয়ে বাণ নিক্ষেপ করলেন, কিন্তু কিছুতেই বিদ্ধ করতে পারলেন না। তারপরে আর দেখা গেল না সেই হরিণকে। পঞ্চপাণ্ডব তো হরিণকে আর খুঁজেই পায় না, পাবে কি করে? সে তো যম, আর তিনি তো অদৃশ্য রয়েছেন। পঞ্চপাণ্ডব বনে বনে ঘুরতে ঘুরতে গভীর জঙ্গলে এক বট বৃক্ষতলে এসে পৌঁছালেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে তারা সেই বটগাছের শীতল ছাওয়ায় বসলেন। যুধিষ্ঠিরের আদেশে তখন নকুল বটগাছে উঠে চারিদিক চেয়ে জানালেন, জলের ধারে জন্মায় এমন অনেক গাছ দেখা যাচ্ছে, সারসের রবও শোনা যাচ্ছে, এতে কাছেই কোথাও জল পাওয়া যাবে। যুধিষ্ঠির বললেন, নকুল, তোমার ভ্রাতারা সবাই ক্লান্ত ও তৃষ্ণার্ত, তুমি খুব তাড়াতাড়ি জল নিয়ে এসো।
তৃণ করে। তো নকুল গাছ থেকে নেমে সেখানে গিয়ে সারস বেষ্টিত নির্মল জলাশয় দেখে সেই জল পান করতে ঝুঁকলেন। তখনই এক দৈববাণী শুনতে পেলেন। অন্তরিক্ষ থেকে কে বলছে, বৎস, এই জল আমার অধিকারে আছে, জল পানের চেষ্টা করো না। আমার একটা নিয়ম আছে, আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও, তারপর তুমি জল পান করো এবং জল নিয়েও যাও। কিন্তু পিপাসিত নকুল সেই আদেশ অগ্রাহ্য করে শীতল জল যেই পান করল আর অমনি অচেতন হয়ে মাটিতে ঢলে পড়ল। নকুলের বিলম্ব দেখে কুন্তিনন্দন যুধিষ্ঠির বীর সহদেবকে পাঠালেন। সেও নকুলের মতো দৈববাণী না শুনে জল স্পর্শ করা মাত্র অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। তারপর ধর্মরাজ সব্যসাচী অর্থাৎ অর্জুনকে পাঠালেন, তারও একই গতি হলো। তারপর ভীম দাদার আদেশে মত সেও গেল এবং তিন ভাইকে এমন অবস্থা দেখে অত্যন্ত রাগান্বিত হলো এবং সেও দৈববাণী না শুনে জলে হাত দিল এবং তারও একই দুর্দশা হলো। তো ভ্রাতারা কেউ ফিরে এলেন না দেখে উদ্বিগ্ন যুধিষ্ঠির নিজেই জলাশয়ের সামনে গেলেন। দেখলেন স্বর্ণময় পদ্মশোভিত সরোবর। সেই সরোবরের তীরে ভ্রাতারা সকলেই অচৈতন্য হয়ে পড়ে আছেন। যুধিষ্ঠির এসব দেখে বিলাপ করতে লাগলেন। শোকে আকুল হয়ে ভ্রাতাদের গায়ে আঘাতের চিহ্ন এবং ভূমিতে অন্য কারো পদচিহ্ন নেই দেখে তিনি ভাবলেন কোনো মহাপ্রাণী বধ করেছে এদের, অথবা দুর্যোধন কিংবা শকুনি করিয়েছে এই গুপ্ত হত্যা। এবার সরোবরে নেমে জল পান করতে গেলেন যুধিষ্ঠির। এমন সময় উপর থেকে শুনলেন, আমি মৎস্য শৈবাল ভোজী বক, তোমরা এই মহা তেজস্বী ভ্রাতাদের আমি পরলোকে পাঠিয়েছি। এই স্থানটি আমার অধিকারে, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপরে তুমি জলপান করবে। আমার প্রশ্নের উত্তর না দিলে যদি জল পান করো তাহলে তুমিও তোমারও অবস্থা একই হবে। যুধিষ্ঠির বললেন, আপনি কোন দেবতা? আমার মহাবীর চার ভ্রাতাকে নিপাতিত করেছেন আপনি। আপনার কি অভিপ্রায় তা বুঝতে পারছি না। অত্যন্ত ভয় হচ্ছে আমার, কৌতূহল হচ্ছে। ভগবান কে আপনি? যুধিষ্ঠির এই উত্তর শুনলেন, আমি যক্ষ। তখন তাল গাছের মতো মহাকায় বিকটাকার সূর্য ও অগ্নির মতো তেজস্বী এক যক্ষ গাছে ভর দিয়ে দাঁড়িয়ে মেঘ গম্ভীর স্বরে বললেন, আমি বহুবার বারণ করেছিলাম, তবুও তোমার ভ্রাতারা গিয়েছিল জল পান করতে, তাই মেরেছি তাদের। যুধিষ্ঠির, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর জল পান করো। যুধিষ্ঠির বললেন, যক্ষ, তোমার অধিকৃত বস্তু আমি নিতে চাই না, কিন্তু প্রশ্ন করো, আমি নিজের বুদ্ধি অনুসারে উত্তর দেব। এরপর যক্ষ একে একে অনেকগুলি প্রশ্ন করলেন এবং রাজা যুধিষ্ঠির একে একে তার উত্তরগুলি দিলেন। যক্ষ, কে সূর্যকে ঊর্ধ্বে রেখেছে? সূর্যের চতুর্দিকে ভ্রমণ করে কে? কে তাকে অস্তে পাঠায়? কোথায় প্রতিষ্ঠিত আছেন তিনি? যুধিষ্ঠির, ব্রহ্ম সূর্যকে ঊর্ধ্বে রেখেছেন, দেবগণ তার চতুর্দিকে বিচরণ করেন, তাকে অস্তে পাঠান ধর্ম, তিনি প্রতিষ্ঠিত আছেন সত্যে। যক্ষ, ব্রাহ্মণের দেবত্ব কী কারণে হয়? কোন ধর্মের জন্য তারা সাধু? কেন তাদের মানুষভাব হয়? অসাধুভাব কেন হয়? যুধিষ্ঠির, বেদ অধ্যয়নের ফলে তাদের দেবত্ব, তপস্যার ফলে সাধুতা। তারা নশ্বর, এজন্য তারা মানুষ। তারা অসাধু হন পরনিন্দার জন্য। যক্ষ, ক্ষত্রিয়ের দেবত্ব কি? সাধু ধর্ম কি? মানুষ ভাব কি? অসাধু ভাব কি? যুধিষ্ঠির, অস্ত্র নিপুণতাই ক্ষত্রিয়ের দেবত্ব, যজ্ঞই সাধু ধর্ম, ভয় মানুষভাব, শরণাগতকে পরিত্যাগী অসাধু ভাব। যক্ষ, পৃথিবী অপেক্ষা গুরুতর কে? আকাশ অপেক্ষা উচ্চতর কে? বায়ু অপেক্ষা অধিক দ্রুতগামী কে? তৃণ অপেক্ষা বিস্তীর্ণ কে? যুধিষ্ঠির, মাতা পৃথিবী অপেক্ষা গুরুতর, আকাশ অপেক্ষা উচ্চতর পিতা, বায়ু অপেক্ষা দ্রুতগামী মন, চিন্তা তৃণ অপেক্ষা বিস্তৃত। যক্ষ, সুপ্ত হয়েও চক্ষু মুদ্রিত করে না কে? জন্মগ্রহণ করেও স্পন্দিত হয় না কে? কার হৃদয় নেই? বেগ দ্বারা বুদ্ধি পায় কে? যুধিষ্ঠির, নিদ্রাকালেও চক্ষু মুদ্রিত করে না মৎস্য, অণ্ড প্রসূত হয়েও স্পন্দিত হয় না, পাষাণের হৃদয় নেই, বেগ দ্বারা বৃদ্ধি পায় নদী। যক্ষ, প্রবাসী, গৃহবাসী, আতুর ও মুমূর্ষ এদের মিত্র কারা? যুধিষ্ঠির, প্রবাসীর মিত্র সঙ্গী, গৃহবাসীর মিত্র ভার্যা, চিকিৎসক বা আতুরের মিত্র মুমূর্ষুর মিত্র দান। যক্ষ, কি ত্যাগ করলে লোক প্রিয় হওয়া যায়, লোকের প্রিয় হওয়া যায়? কি ত্যাগ করলে শোক হয় না? কি ত্যাগ করলে মানুষ ধনী হয়? কি ত্যাগ করলে সুখী হয়?
যুধিষ্ঠির, অভিমান ত্যাগ করলে লোকের প্রিয় হওয়া যায়, ক্রোধ ত্যাগ করলে শোক হয় না, কামনা ত্যাগ করলে লোক ধনী হয়, লোভ ত্যাগ করলে সুখী হয়। তারপর যক্ষ বললেন, বার্তা কি, আশ্চর্য কি, পথ কি, সুখ কে, সুখী কে? আমার এই চার প্রশ্নের উত্তর দিন আর জলপান করুন। বনবাসী রাজা যুধিষ্ঠির উত্তর দিলেন, পৃথিবীর এই মোহময় করাতে সূর্যরূপ অগ্নি দ্বারা, দিবারাত্রি রূপ কাষ্ঠ দ্বারা, মাস ঋতুরূপ হাতা দ্বারা ঘাঁটিয়া কাল জীবনগণকে পাক করিতেছে, ইহাই বার্তা। প্রতিদিন জীবগণ মরিতেছে, অথচ অবশিষ্ট সকলেই অমরত্ব আশঙ্কা করে। ইহা অপেক্ষা আর আশ্চর্য কি? বেদ, বিভিন্ন স্মৃতি, বিভিন্ন নানা মুনির নানা মত, ধর্মের মর্ম অমীমাংসিতভাবে রহিয়াছে। অতএব মহান ব্যক্তিগণ যে পথে গিয়েছেন তাই মানুষের অনুকরণীয় পথ। অঋণী ও অপ্রবাসী হইয়া যে ব্যক্তি বেলা শেষে নিজ গৃহে শাক মাত্র পাক করিয়া খায়, হে বারিচর, সেই সুখী। যক্ষ বললেন, তুমি আমার প্রশ্নের যথাযথ উত্তর দিয়েছ। এখন বলো, পুরুষ কে, সর্বধনেশ্বর কে? যুধিষ্ঠির উত্তর দিলেন, পূর্ণ কর্মের শব্দ স্বর্গ ও পৃথিবী স্পর্শ করে। যতকাল সেই শব্দ থাকে ততকালই লোকে পুরুষ রূপে গণ্য হয়। প্রিয় অপ্রিয়, সুখ অসুখ, অতীত ভবিষ্যৎ যিনি তুল্য জ্ঞান করেন তিনি সর্বধনেশ্বর। যুধিষ্ঠির উত্তরে সন্তুষ্ট হয়ে যক্ষ বললেন, রাজা, আমি তোমার প্রতিটি উত্তরদানে প্রসন্ন হয়েছি। আমি চাই তোমার এই চার ভাইয়ের মধ্যে একজনকে জীবন দান করব। তুমি বলো, কাকে তুমি বাঁচাতে চাও? যুধিষ্ঠির বললেন, আপনি নকুল ও সহদেবের জীবন দান করুন। যক্ষ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, তুমি ভীম অর্জুনের জীবন না চেয়ে নকুল আর সহদেবের জীবন চাইলে কেন? তোমার কাছে তাদের জীবন বেশি মূল্যবান কেন? উত্তরে যুধিষ্ঠির বললেন, আমি ভীম অর্জুন মাতা কুন্তির গর্ভজাত, কিন্তু নকুল ও সহদেব আমাদের অপর মাতা মাদ্রীর গর্ভজাত। আপনি যখন একজনকেই জীবনদান করবেন, তখন নকুল বা সহদেব জীবিত থাকলে দুই মাতারই একজন করে সন্তান ও সংসার বেঁচে থাকবে।
দুই মাতাকেই আমি সমান জ্ঞান করি। যক্ষ বললেন, ভরতশ্রেষ্ঠ, তুমি অর্থ কাম অপেক্ষা অনৃশংসতাই শ্রেষ্ঠ মনে করো। অতএব তোমার সমস্ত ভ্রাতাই জীবনলাভ করুক। ভীমসহ সকলের প্রাণ ফিরে পেলেন। ক্ষুধা পিপাসা দূর হয়ে গেল তাদের। যুধিষ্ঠির এবার যক্ষকে বললেন, আপনি অপরাজিত হয়ে এই সরোবর তীরে দাঁড়িয়ে আছেন এক পায়ে, কোন দেবতা আপনি? আমার এই মহাবীর ভ্রাতাদের নিপাতিত করতে পারেন এমন যোদ্ধা আমি দেখি না। এরা জাগরিত হয়েছেন সুখে অক্ষত দেহে। বোধহয় আপনি আমাদের সহৃদয় বা পিতা। যক্ষ বললেন, বৎস, আমি তোমার জনক ধর্ম, তুমি আমার কাছে বর চাও। যুধিষ্ঠির বললেন, যার অরণি ও মন্থ হরিণ নিয়ে গেছে সেই ব্রাহ্মণের অগ্নিহোত্র যেন লুপ্ত না হয়। ধর্ম বললেন, তোমাকে পরীক্ষা করার জন্য আমি মৃগরূপে হরণ করিয়েছিলাম অরণি ও মন্থ, এখন তা ফিরিয়ে দিচ্ছি, তুমি এখন অন্য বর চাও। যুধিষ্ঠির বললেন, আমাদের 12 বছর অতিবাহিত হয়েছে বনে, এখন 13 বছর উপস্থিত। আমরা যেখানেই থাকি না কেন কোনো লোক যেন আমাদের চিনতে না পারে। আমাদের ধর্ম বললেন, তাই হবে। তোমার নিজ রূপে বিচরণ করলেও কেউ তোমাকে চিনতে পারবে না, তোমাদেরকেও কেউ চিনতে পারবে না। তোমরা 13 বছর অজ্ঞাত হয়ে থেকো বিরাট রাজার নগরে। তোমরা যেমন ইচ্ছা সেই রূপ ধারণ করতে পারবে। তারপর পাণ্ডবরা আরণি ও মন্থ ব্রাহ্মণকে দিলেন। ব্রাহ্মণ আশ্রমে ফিরে গিয়ে। হরে।